আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে একটা খুবই সুন্দর মানে নতুন মানে ভিডিও নিয়ে এসেছি। অনেক তো ছাগল ফার্মে আমি গেছিলাম, তো সেখানে যাওয়ার পরে দেখেছি বড় বড় ছাগল চাষ করছেন ওনারা। এবং আজকে এসেছি যে একটা কাকু আশি বছর বয়সে মানে দেশি ছাগল নিয়ে চাষ করছেন। এর আগে উনি মানে কাকুটা মানে উন্নত প্রজাতির ছাগল চাষ করছিলেন উনি। তারপর দেখছেন যে ছাগলটা প্রচুর মানে প্রতি খরচা প্রচুর হয়েছেন, খরচা করেছেন উনি। তো খরচা করার পরে ওনার মানে দেখা যাচ্ছে যে লস হয়েছে, মানে লাভ অতটা হয়নি। তো ফার্মটাও আমি দেখাচ্ছি আমার পিছন দিকে, এই যে কাকু এই যে ফার্মটা তৈরি করছেন, এই সাইডটা, এই যে সাইডটা তৈরি করছেন, এটা পুরো গরুর তরে সেটা তৈরি করছিলেন। এবং ওই যে আগে যেটা দেখতে পাচ্ছেন ওই সোজা, ওইটা পুরো দেশি ছাগলের ফার্ম আছে। এখন যেটা দেশি ছাগল আছে এই ফার্মটাতে কাকু প্রায় তিন লাখ টাকা মতো খরচ করেছে, তিন লাখ টাকা মতো খরচ করেছেন কাকু। এই যে ফার্মটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর ফার্ম আছে এবং মানে চাই সাইডে সেটাটা খুবই সুন্দর। এবং কাকু এখানে মাছ চাষ করেন, এই জায়গাটা মাছ চাষ করেন, চাষ মানে যাতে চাষ করছেন। এই যে দেখতে পাচ্ছেন পুরোটাই মানে চুন খোল সমস্ত কিছু ছড়িয়েছে। এই যে পুকুরটা ওয়াশ করবেন, ওয়াশ করার পরে এতে আবার মাছ চাষ করবেন কাকু।
ছাগলের ভালো খাদ্য।
এবং কাকু মানে হাঁস চাষও করেন, কিছু অল্প হাঁস আছে। এবং তার সাথে সাইডে ওই যে আগে ওই সাইডটা দেখতে পাচ্ছেন, ওই সাইডটা কাকু সবজি চাষ করছেন, সবজি কিংবা শাক এসব যাবতীয় জিনিস চাষ করছেন। এবং কাকু বলছে মানে অ্যাজোলা চাষ করবেন, তো অ্যাজোলা চাষ করবেন কাকু এই জায়গাটায়।
হুম, এইটা ওই
এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা এখন ছাগলের মানে ক্যাঁচড়াগুলো ফেলা আছে, যেগুলো হচ্ছে পায়খানা এবং যাবতীয় জিনিস আছে, ক্যাঁচড়া সমস্ত কিছু এই জায়গাটা ফেলা আছে। তো এইগুলো সব তুলে দিয়ে এই যে অ্যাজোলা চাষ করবেন। আমি জানি না কি অ্যাজোলা কাকে বলে, তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। কাকু বলছে অ্যাজোলা অ্যাজোলা চাষ করবেন, আর অ্যাজোলা চাষ করলে মানে ভালো মানে ছাগল খায়, ছাগলের মানে প্রিয় খাবার।
পনেরো দিন পরে খাবে।
তো সবই দেখলাম আমি এই জায়গায় খুবই ভালো। তো একটা খুবই দুঃখের বিষয়, মানে কাকু এই যে শখ করে সমস্ত কিছু তৈরি করেছিলেন, যে দেখতে পাচ্ছেন এই সমস্ত কিছু তৈরি করছিল ওনার ছেলের তারে, ওনার ছেলে আর দুনিয়াতে নেই, ওনার ছেলে দুনিয়া থেকে চলে গেছে। তো যদি মুসলিম হয় দোয়া করবেন যাতে জান্নাতবাসী হয়, এবং যদি হিন্দু ভাইয়েরা হয় তো হিন্দু ভাইয়েরা যদি হয়ে থাকেন তো কাকু মানে ছেলে যে দুনিয়া থেকে চলে গেছেন ওনার আত্মা শান্তি কামনা করবেন, যাতে ওনার আত্মা শান্তি কামনা পাওয়া যায়। তো আমি ভিডিওটা শুরু করব। কেউ মানে কোনো পরামর্শ নিতে চান দেশি ছাগল চাষ করে মানে কীভাবে সফলতা পাওয়া যাবে এবং কীভাবে দেশি ছাগল চাষ করবেন, কাকুর সাথে এসে যোগাযোগ করবেন। এবং কাকুর নাম্বারটা ভিডিওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, তো ভিডিওর মধ্যে দেখে নেবেন। চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাকু আশি বছর বয়স হয়েছে, ইনার আশি বছর বয়সে ছাগল চাষ করছেন এবং দেশি ক্রস বিটলি এই যে কত সুন্দর ফার্মের সেট আপটা তৈরি করছেন। এবং কাকুর দিয়ে আমরা পরিচয় নিয়ে নেবো। কাকু আপনার মানে পরিচয়টা দিয়ে দিন আমার দর্শককে।
হ্যাঁ, আমার নাম হচ্ছে বাদল মাইতি।
বাদল মাইতি,
হ্যাঁ, এটা গ্রামটা হচ্ছে হোগলাসি, হোগলাসি।
হোগলাসি,
হ্যাঁ, আর থানা শ্যামপুর, জেলা হাওড়া।
থানা শ্যামপুর, জেলা হাওড়া, তাই তো?
হ্যাঁ, আমার বয়স হচ্ছে আশি বছর।
তো আপনি কি ছাগল চাষ করছেন?
আমি সমস্ত দেশি দেশি একটাই মাত্র আছে রিয়াজি, একটা রিয়াজি।
সমস্ত দেশি? আচ্ছা,
আগে আমি দেশি সমস্ত খাসিও করেছিলাম, তারপরে রিয়াজি উন্নত মানের খাসি করেছিলাম।
আচ্ছা, উন্নত মানের ছাগল চাষ করছিলেন।
এক একটা আমার হয়েছিল বত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওজনে, কিন্তু তার অ্যাকর্ডিং কস্ট, যা মাজার মূল্য, খরচটা অনেক বেশি, তার খাওয়া দাওয়া খরচটা অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, উন্নত মানের ছাগলের খরচ খরচ প্রচুর,
নিজেই ম্যাচ তৈরি করতাম, প্রচণ্ড খরচও বেশি। দেশি ছাগলের সবচেয়ে একটা সুবিধে হচ্ছে, দেশিকে আপনি দেশি খাওয়ার দেন, দেশি মতে খাওয়ার, হ্যাঁ, অর্থাৎ আপনি ভুট্টা দেন, চাল সেদ্ধ করে দেন, কুঁড়ো সেদ্ধ করে দেন, হ্যাঁ। এবং সবচেয়ে আপনাকে দ্বিতীয় আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ঘাস চাষ। আপনি বিভিন্ন ধরনের ঘাস, ভুট্টা চাষ করতে পারেন, বাসন্তিয়া বলে একটা ঘাস, হ্যাঁ, আপনি ওই লুসারিন বলে একটা ঘাস, হ্যাঁ, একটা আপনার ওই হাইব্রিডের আপনার এ ঘাস আছে, অনেক রকম ঘাস, হ্যাঁ, আপনি ঘাস চাষ করতেন। তবে সাময়িকভাবে অন্তত যত কমই হোক আপনি কুড়িটা থেকে পঁচিশটা ছাগল করতে গেলে পনেরো কাঠার মতো জায়গা ঘাস চাষের জায়গার দরকার হবে, ঘাস চাষের জায়গা দরকার হবে, হ্যাঁ।
পনেরো কাঠা মতো ঘাস চাষের জায়গা লাগবে পঁচিশটা ছাগলে। আচ্ছা,
এবং ঘাসটা তার বিকল্প আপনি বিভিন্ন প্রকার দেবেন, আপনি ভুট্টা করবেন, লুসারিন করবেন, এবং আপনি এমন দিনে যেমন সর্ষে করতে পারেন, এমন দিনে আপনি কিছু বাঁধাকপিও করে দিতে পারেন, আর এমন দিনে আপনি বাসন্তী বলে একটা ঘাস আছে সে ঘাস করতে পারেন, হ্যাঁ, এমন দিনে আপনি পালং নোটে আপনি করতে পারেন। এইসব ঘাস আপনাকে করতে হবে। আর এই দেশি ছাগলের জন্যে আপনি ওরা কলা পাতা খুব খায়, যদি নিজের কিছুটা জায়গা থাকে কলা গাছ বসে দেবেন, তার পাতাগুলো কেটে এনে, হ্যাঁ খাই।
যেমন আপনি এই কলা গাছগুলো লাগিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, আমার এটা হচ্ছে বাইরের পেছনে আছে, সব জায়গায় ওই দিকে আছে। হ্যাঁ, এই কলা গাছের পাতা ওরা খুব খায়, এরা আরও পাতা খায়, যেমন ধরুন আপনার আম পাতা, জাম পাতা, আপনার উদ্বৃত্ত যে পাতা যখন ছাঁটবেন সেই পাতা আপনি খাবে। সবচেয়ে ভালো খায় যে এই যে মেহগিনি, মোটা মেহগিনি, ওর পাতা আপনারা ওরা খায়, হ্যাঁ, এইগুলো আপনারা চাষ করেন। আর ওর সবচেয়ে ভালো খাবার হচ্ছে, সবচেয়ে ভালো যেটাকে আমরা বলি সুবাবুল গাছ।
গাছটা আপনি একটু দেখাবেন কি?
হ্যাঁ, চলুন আর দেখি দেবো তো গাছ।
তো চলুন একটু দেখানো যাক না গাছটা।
হ্যাঁ, গাছ গাছ তো আছেই, করতে পারেন ব্যাপক।
এই গাছটা, এই গাছটা বলছেন তাই তো? এই গাছটা ছাগল ব্যাপক এইটা, তাই তো?
এইটা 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 হ্যাঁ এইটা
তো বন্ধুরা দেখে নিন, আমরা যেটাকে খয়েরি গাছ বলি, কাঠ খয়েরি।
হ্যাঁ এইটা হচ্ছে খড়ি দিয়ে হাই হাই বড়োটা তুলতে পারেন। আচ্ছা,
তো এই গাছ চাষ করতে হবে, এই গাছ চাষ করলে ছাগলের তারা খুবই
ওই এমনি ফেলে দিলে চাষ হয়ে যাবে অনেক, ফেলে দিলেই হয়, ওকে বসাতে হয়নি, ফিল্ডেতে ফেলে দিলে হয়ে যায়।
এমনি ফেলে দিলেই হয়ে যায়, তাই তো? তো বন্ধুরা এই গাছটা সকলে লাগাবেন।
ও তো দেখতে পাচ্ছেন তো বসেছে।
কাকু বলছেন যে এই গাছটা মানে লাগালে ছাগলের তারা খুবই ফায়দা, ছাগল খুবই সুন্দর এই গাছ খায়, অবশ্যই খায় ছাগল, সেটা আমিও জানি, আমারও বাড়িতে এক পিস ছাগল আছে, সেই ছাগলটা খুবই খায় গাছ।
হ্যাঁ, আর ও বাচ্চারা বাচ্চারা খুব ডেভেলপ
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ছাগলের ফার্মটা, মানে প্রকৃতভাবে ফার্মটা তৈরি করছেন, দেশি ছাগলের তারা খুবই সুন্দর ফার্ম তৈরি করছেন কাকু। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে নিচেতে পুরোটাই মানে মেজো করে দিচ্ছে, এইদিকে একটু ক্যামেরাটা করেন, নিচের দিকটাতে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মানে মানে তৈরি করছেন, হালকা মানে ই দিয়েছে, ওই যে তোমার এই যে দেখতে পাচ্ছেন টাই দিয়ে ছোটো পিলার দিয়ে এটা সেট আপটা তৈরি করছেন।
হুম, হয় হয় নিচে। হুম, হুম, সাড়ে তিন ফুট।
দেখে নিন বন্ধুরা কত সুন্দর সেট আপ তৈরি করছেন কাকু।
হুম হুম।
তো এই মানে পুরো প্রকৃতভাবে যে ছাগল ফার্ম তৈরি করার প্রয়োজন, পুরো প্রকৃতভাবে ছাগল ফার্ম তৈরি করছেন কাকু, এবং ভালো ভালোই লাগছে আমার এই ফার্মটা এসে। জায়গা অনেকটাই পড়েছে। কাকু বলছেন আমরা ওনার ফার্মে মানে এখন অল্প কিছু ছাগল আছে এবং আরও ছাগল বাড়াবেন বলছেন। আর উনি পুরো ওই দেশি ছাগলের চাষ করবেন বলছেন। তো ওনাদের জিজ্ঞেস করা যায় কেনই পুরো দেশি ছাগলের চাষ করবেন। আচ্ছা কাকু, আপনি মানে সির্ফ দেশি ছাগলের চাষ করবে বলছেন কেন?
দেশি ছাগল এক হচ্ছে একটা মাদি ছাগল, সে পনেরো মাসে চারটে বাচ্চা দেবে,
পনেরো মাসে চারটে বাচ্চা দেবে।
চারটে বাচ্চা দেবে, কারো পাঁচটা দেয়, এই হ্যাঁ, কারো তিনটে হয় একটারও, কারো হয় চারটেও পর্যন্ত হয়।
হ্যাঁ,
কিন্তু এই যে বড় ছাগলগুলো, যেগুলো ক্রস ছাগল বলা হয়, ওই ছাগলগুলো এক বছরে দুটো করে বাচ্চা দেয়।
আচ্ছা, এক বছরে দুটো বাচ্চা, তাই তো?
হ্যাঁ, এক।
হ্যাঁ,
দুই, ওই ছাগলগুলোর হচ্ছে খাদ্যের তালিকায় প্রচুর, মানে এখন যা বাজার মূল্য সেই তুলনায় ওদের ম্যাচটা অত্যধিক দিতে হয়, ওর সঙ্গে গুড় দিতে হয়, এগুলো দিয়েও ওদের খাওয়াতে হয়, নাহলে ওরা ওদের রুচিটা হয় না। দেশি ছাগলে আপনি স্বাভাবিক খাদ্য তৈরি করতে পারেন, যেমন ধরুন কুঁড়ো, হ্যাঁ, চাল, ভুট্টা, এগুলো দিয়ে আপনি তৈরি করতে পারেন। হ্যাঁ, তার সঙ্গে কিছু মিনারেল, হ্যাঁ, অর্থাৎ আমাদের দেশের মানে এ আছে যেটা ভিটামিন, সেই ভিটামিনটা পাইল করে ওদের খাওয়াতে পারে। খাওয়ালে দেশি ছাগলের মানে শক্তিটা সবচেয়ে বেশি, হ্যাঁ, প্রতিরোধ ক্ষমতা হচ্ছে সবচেয়ে বেশি। কিন্তু ওই বাইরের ছাগলের প্রতিরোধ ক্ষমতাটা কম, ওরা খুব রোগগ্রস্ত হয়। হ্যাঁ, আপনি যদি চিকিৎসা সম্বন্ধে না জানেন, হ্যাঁ, আপনি এই যে ক্রস ছাগলগুলো আপনি টেকাতে পারবেন না,
আচ্ছা, ঠিক বলছেন কাকু যে হ্যাঁ, বড়ো ছাগল চাষ করলে অবশ্যই মানে ট্রিটমেন্ট জানতে হবে, নাহলে খুবই অসুবিধা।
টেকাতে পারবেন না। হ্যাঁ, ট্রিটমেন্ট আপনাকে হ্যাঁ জানতে হবে, সে আমার কাছে এলে আমি তাদের জানিয়ে দেবো, সমস্ত আমার নোট করা আছে।
এবার নিয়ে দেশি ছাগলে কি ট্রিটমেন্ট অল্প না জানলে হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দেশি ছাগল কিভাবে ট্রিটমেন্ট করবেন আর ওই বাইরের ছাগল আপনি কিভাবে ট্রিটমেন্ট করবেন, কোন সময় কেঁচুর ওষুধ খাওয়াবেন, কোন সময় পিপিআর করবেন, কোন সময় আপনি বসন্তে রোগ দেবেন, দুটোভাবে, এক হচ্ছে অ্যালোপ্যাথিক আর এক হচ্ছে হোমিওপ্যাথিক, দুটো চিকিৎসা সম্বন্ধে আমার সব নোট আছে, আমি দিতে পারি।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, অনেকে যে বলে যে ছাগল দেশি ছাগলের লাভ নেই, গ্রোথ কম, তো এটা কি মানে কিভাবে কি বলতে চাচ্ছেন আমি আপনি?
দেশি ছাগলের লাভ নেই, গ্রোথ কম না, ওই তো বললাম পনেরো মাসেতে আপনার চারটে পাবেন।
আচ্ছা, বাচ্চা বেশি গ্রোথ, বাচ্চার প্রফিট আছে।
এবং ওর ওর খাওয়ার ওপরে ওজন, ওই তো আপনি একটা ক্রস দেখলেন আমার, ওই ক্রসটার এখন ওজন হয়ে গেছে তিরিশ কেজি, ও পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি ওজন হবে ওই ক্রসগুলো।
আচ্ছা, হ্যাঁ, আমি তো দেখলাম। হুম,
হ্যাঁ, ওই রকম আমার দুটো। তবে আমি যারা চাষ করবেন তাদের অনুরোধ করব যে আপনারা বিশেষ করে যেটা হচ্ছে ফোরসেপ বলে, যেটাকে ওই যদি এ ছাগলগুলো মানে খাসি ছাগল খাসি করতে হয় তাহলে আমরা বিডিওর অফিসে ওই যে প্রাণী সম্পদের কাছে যাওয়া উচিত। ওটা করলে ওর বাড়তিটা বেশি হয়। আমরা সাধারণত অনেক সময় ওকে ওই তিন পাঁচ দিন সাত দিনের পর অপারেশান করাই খাসিগুলোকে। ওটা না করে মনে হয় ডাইরেক্ট প্রাণী সম্পদে আপনি দেড় মাস থেকে দু মাস বাদেও করতে পারেন, তাতে ওর গ্রোথটা হয় খুব ভালো, মানে ছাগলটা বাড়ে খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার করা আছে সব।
মানে বিডিও অফিসে যে প্রাণী সম্পদ আছে ওখানে যে যোগাযোগ করে খাসি করা অবশ্যই দরকার।
হ্যাঁ, প্রাণী সম্পদ, হ্যাঁ হ্যাঁ খাসি করা
মানে ওই যেমন পাড়ায় যারা করাঙ্গার আছে ওদের কাছে খাসি না করাটাই দরকার।
না করা,
মানে প্রাণী মানে ডাক্তার কাছে যেয়ে, সরকারি ডাক্তার কাছে যে চিকিৎসা মানে খাসিটা করলে গ্রোথটা ভালো পাওয়া যায়।
হ্যাঁ করা উচিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, এই যে কাকু খুবই একটা গুরুত্বপূর্ণ কথা বললেন যে খাসি গ্রোথ করতে গেলে এই যে সরকারি প্রাণী সম্পদে মানে দেখা করতে হবে। তো দেখা করবেন সরকারি মানে ডাক্তারের কাছে, বিডিও বিডিও অফিসে, প্রত্যেকের বিডিও অফিসে অবশ্যই থাকে, একটা দুটো করে ডাক্তার অবশ্যই থাকে।
না ও না রে, হ্যাঁ ওট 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 ওটো ওটো ও না ও না, এসব এসছে তো, ওটো ওটো ওটো, ও যে যার নিয়ে শুয়ে আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাকু এই যে ছাগল চাষ করছেন, পুরো এখানে ছাগলে এতগুলি ছাগল আছে, মানে খুবই অল্প আছে। কাকু বলছে মানে ছাগল আরও বাড়াবেন বলছে কাকু।
হ্যাঁ, ওট ও না রে, ওট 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 ওট, ওঠে পড় একটু, ওট ওট।
সব ছাগলগুলো দেশি করাস আছে এবং খুব সুন্দর সুন্দর মানে লম্বা চাড়া হচ্ছে, গ্রোথও ভালো হচ্ছে এবং খুবই মানে ভালো লাগছে ছাগলগুলোকে।
হ্যাঁ হ্যাঁ, হুম, এই গ্রোথ দেখছেন একটা বাচ্চার।
হ্যাঁ বাচ্চা এত সুন্দর গ্রোথ।
হ্যাঁ, এই ওঠ না, ওঠ ওঠ।
এটা কি দেশি ছাগল?
হ্যাঁ, ওই ক্রস হইতে ওই ওর সঙ্গে ক্রস, গুজরির পাঁটা, গুজরির এইটা দেশি, এই দেশির বাচ্চা।
দেশি ছাগল এটা? আচ্ছা, গুজির কি অরিজিনাল না এটা গুজির করাস?
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা দেখে নিন, দেশির সাথে গুজির যে করাস হলে যে বাচ্চা মানে পাওয়া যায় সেই বাচ্চারই মানে এই যে বিডা রেখেছেন কাকু, এবং তারই তারই জালে খুব সুন্দর সুন্দর হচ্ছে দেশি ছাগল, মানে রোগ ক্ষমতাও খুবই ভালো আছে।
হ্যাঁ, হুম হুম, ওখানে দুটো আছে। হ্যাঁ, ওইটা হচ্ছে রিয়াজি, রিয়াজির ওই দুটো বাচ্চা।
এ দুটো রিয়াজির বাচ্চা তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন রিয়াজির বাচ্চা খুবই সুন্দর লাগছে, মানে খুবই সুন্দর লাগছে বাচ্চাগুলো। রিয়াজি ছাগলের বাচ্চা খুবই সুন্দর লাগছে।
ওই দেশি ফুডেই করতে হবে, নাহলে সে পোষাতে পারবে না।
দেশি করলেই পুষাতে পারবে মানে পাবলিক, তাই তো?
একবার শিওর পনেরো মাসে চারটে পাচ্ছে সে, আর সে এক বছর ছাড়া পাবে, এইটা সে বুঝছে না কেন? আর ওর খরচটা অনেক বেশি, অনেক বেশি খরচ, ভাবা যাবে না। হ্যাঁ, বিশেষ করে গমে বাড়তো, গম এখন মার্কেটে পাওয়া যায়
হ্যাঁ, মার্কেটে তেমন গম পাওয়া যাচ্ছে না।
নেই।
আচ্ছা, আপনি এই যে ছাগল চাষে ছাগল চাষ করছেন কত বছর ধরে দীর্ঘ?
আগে করতাম, মাঝে বন্ধ ছিল, এই ধরুন না বছর আড়াই হলো
এখন আবার কতদিন আর বছর আড়াই মানে রানিং করছেন না ভাই?
রানিং করছি।
বাবা, আবার আড়াই বছর রানিং করে ফেলছেন।
হুম,
এবং এই যে ফার্ম যে সেট আপটা খরচা কত হয়েছে আপনি যে ফার্ম যে করছেন এইটা এত টাকা খরচা করে?
বাঁশের করাই, মানে যাদের একটু সামর্থ্য কম তাদের বাঁশে করা ভালো।
আচ্ছা, বাঁশে করা ভালো। তো আপনার আমি জিজ্ঞেস করছি,
হ্যাঁ, কারণ এই পিলার ফিলার করে করতে গেলে হ্যাঁ আপনি শুধু টিনটাই আছে এক লাখ টাকা। হ্যাঁ, টিনটা উপরে ছাউনি, কাঠ, এই যে কাঠগুলো আপনি দেখছেন যে ফ্রেমটা তৈরি করা আছে, হ্যাঁ এই কাঠটা খুব কম নয়, এই মানে খুব দামি দামি এ কাঠ দেওয়া ছিল সমস্ত ইউসি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই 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 কাঠই আছে এক লাখ টাকা। হ্যাঁ, এই কাঠ সমস্ত, কারণ এর সঙ্গে তো ওই সব যুক্ত হয়েছে। আপনি এই কাঠ এই সমস্ত দেখতে পাচ্ছেন না সব, হ্যাঁ এটাই আছে এক লাখ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ
এই কাঠগুলো কিনেছেন এক লাখ, টোটাল খরচ খরচ কত হয়েছে?
হ্যাঁ, তিনের নিচে নয়।
তিন লাখের খরচ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ
তিন লাখ খরচ করে আপনি এই দেশি ছাগল পালন করছেন।
হ্যাঁ, দেশি বানা এক চালগোল করেছিলাম, তাতে আমি একটা ভালো টাকা ধরুন না প্রায় দু লক্ষ টাকার মাল আমি বিক্রি করে ফেলেছি।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এটা আমার অ্যাসেট হয়ে দাঁড়াচ্ছে।
হ্যাঁ, তো সেই সব মানে চাষ করার পরে এখন বুঝতে পারছেন সাথে লাভ নেই, তাই দেশি করলে লাভ আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লাভ আছে, হ্যাঁ অনেক লাভ লাভ।
দেশি করলে অনেকেই লাভ আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দেশি ছাগলতে দেখলাম যে এই নিচে এই যে পাটাতন আছে, পাটাতনের নিচেতেও মানে জাল লাগানো আছে যাতে নিচেতে মশা না উঠে, এবং এই বাইরের সাইডে জাল লেগেছে, এবং শীতের তারে বাইরের দিক দিয়ে দেখতেই পাচ্ছেন তিরপল দিয়েছে, এবং গরম পড়লে এই তিরপলগুলো উঠিয়ে দেওয়া হয়। মানে খুবই সুন্দর সেট আপ তৈরি করছেন কাকু। যে আমি প্রথমবার দেখলাম যে নিচেও থাকতেও যে মানে মশারি লাগিয়ে দেওয়া হয়েছে যাতে মশা না উঠে উপরে, তাই তো কাকু?
হ্যাঁ হ্যাঁ,
এটা খুবই সুন্দর একটা বিষয় করছে যাতে ছাগলগুলো ওইখানে ছাগলগুলো খুবই সুন্দর ফিটফাট রয়েছে, তাই ছাগলগুলোর রোগও কম হবে।
হুম, এই দেখুন
এটা রিয়াজির করাস, তাই তো?
রিয়াজি ক্রস,
আচ্ছা, এটা রিয়াজির করাস,
এই একটাই রেখেছি।
মানে দু পিস বাচ্চা হয়েছে। এটা কি খাসি আছে?
হ্যাঁ, এই কি আছে, এই যে খাসি, ও এটা ওটা মাটি কি এটা ওই এই যে না, এটা রেখে দেবো, এটা ওই একটা ইয়ে তৈরি করবো।
এটা খাসি না? হ্যাঁ, এটা কি কি বিডার করবেন না বিডার করবেন? বিডার,
হ্যাঁ, এটা এরকম করবো, ওইটা হবে, এই দুখানা হবে আর কি, এই দুখানা, এইটা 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 তিনখানা রাখতো, কারণ আমার মাল বেড়েছে পনেরোটায় একটা, পনেরোটায় একটা, একটা পনেরোটা ধাড়ি থাকলে একটা করে এ রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কাকু, এই ছাগলটার পিঠে এটা কি হয়েছে? লোম উঠে গেছে আর কি?
ও বয়স হয়ে গেল, লোম উঠে যাচ্ছে, ও বয়স হয়ে গেল, আর এবার শেষ আর হবে না, ও নিজে পা ঘষে।
বয়স কেন? আচ্ছা আচ্ছা, বয়স হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, ওগুলো তারপর ওগুলোকে সেল করে দিতে হয়, রাখা যাবে না।
তো
এই বাচ্চাটা নেবো নিয়ে সেল করে।
আচ্ছা, বয়স হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, বয়স হয়ে যাওয়ার কারণে ছাগলের
এই আটখানা বাচ্চা হয়ে গেছে।
ছাগলের লোম উঠে যাচ্ছে। আটখানা বাচ্চা দিয়েছে বলছেন কাকু। আর এই ছাগলগুলো আটখানা বাচ্চা দিয়েছে। এইখানে এই ছাগলটা এখন লোম উঠে যাচ্ছে, বয়স হয়ে গেছে, তো এই নিজে নিজে মুখ ঘষে এখন লোম তুলে দিচ্ছে।
হ্যাঁ, ওই গা ঘষে।
হ্যাঁ, আর সহ্য হচ্ছে না, বয়স হয়ে গেছে না, লোমের টেম্পার কমে গেছে।
হুম, আর অন্যগুলো সব ঠিক আছে দেখছেন।
হুম, সবই ঠিক আছে, খালি এটা বয়সের কারণে এমন হয়েছে।
হুম হুম হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ছাগলটা, এটা দেশি আছে।
দেখছেন না? না,
দেশি ছাগলের মানে ওজন কত হয়েছে এখন? এর ওজন কত হবে এখন আপাতত?
এখন আঠাশ কিলোর মতো ওজন হবে।
এখন আঠাশ কেজির মতো ওজন হয়ে গেছে, তাই তো? আচ্ছা কাকু, আপনি যখন মানে ছাগল বিক্রি করেন কী রেটে বিক্রি করেন?
হ্যাঁ, এখানে রেটটা খুব খারাপ, তিনশো সত্তর পঁচাত্তর ওজনে।
আচ্ছা, তিনশো সত্তর পঁচাত্তর ওজনে মানে ছাগল বিক্রি করেন।
হ্যাঁ, এটা একটু খাচ্ছি, দেখছেন না খাচ্ছি এটা।
এটা কি খাসি না? এই খাসির কত ওজন বিক্রি করেন বলছে?
হ্যাঁ, ওই তো তিনশো পঁচাত্তর কেজি ধরুন না, আমি কত পাবো? হ্যাঁ, এটা যদি তিরিশ কেজি হয়, হ্যাঁ হয়তো চার করে ওই পনেরো হাজার টাকার মতো।
মানে ফার্মের যে সেট আপটা পুরোটা মানে এদিকটায় গাছপালা লাগিয়েছেন কাকু, আর এবং কলা গাছও লাগিয়েছেন, এবং এই সাইডটা দেখতে পাচ্ছেন পুরোটা এই সামনে পুকুর আছে। আরে কাকু, এই পুকুরে কি মাছ চাষ করেন আপনি?
আমি হ্যাঁ, ওই তো মাছের তো সমস্ত মারা হয়ে গেছে, এবার মাছ নিয়ে আসবো রাখ।
আচ্ছা, খোল আর চুন ফুন সমস্ত কিছু দেওয়া গেছে, এরপর মাছ চাষ করবেন তাই তো?
ও আমার হ্যাঁ মাছ মানে একটা পুকুরে লিজ আছে, সেটার মাছ আনবো আর এই সমস্ত খোল টোল মারা হয়ে গেল।
আচ্ছা, রেডি হয়ে গেছে পুকুর কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি যে বলছিলেন যে ছাগলকে মানে জল খাওয়ানোর বিষয়ে কি একটা পদ্ধতি বলছিলেন যেন,
হ্যাঁ, পটাশ পারম্যাঙ্গানেট মাছ, এটা হচ্ছে পটাশ পারম্যাঙ্গানেট বলে আর কি।
সেটা দেখ,
হ্যাঁ, এই এই এইটা এটা কিনতে পাওয়া যায় পঁচিশে, এইটা এইটা হ্যাঁ কিনতে পাওয়া যায়, বেশি দাম।
এটা কিনতে পাওয়া যায়? একটু একটু বের করেন না হাতে করে, এটা দেখি।
হ্যাঁ দাঁড়ান, আমি জলে ফেলে দিই দেন একটু সামান্য যে কতটা কালার এসে গেল, এটা দিয়ে দিলেন
বন্ধুরা দেখতে পাচ্ছেন সামান্য মানে একটুখানি এটা কি দিলেন কাকু, মানে দেওয়ার পরে এই মানে জলটা পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেল।
পটাশ পারম্যাঙ্গানেট। হ্যাঁ, Potash permanganate.
এটা কি দিলেন কাকু? পারমা ম্যাঙ্গানাইট।
হ্যাঁ, দাম খুব বেশি নয়, আপনি একটা পঁচিশ কিনতে গেলে আপনাকে হয়তো তিরিশ টাকা নেবে।
আচ্ছা, এটার দাম কত?
হ্যাঁ, কিন্তু দেবেন একবারে সামান্য, আপনি যে খুব বেশি দেবেন তা নয়।
আচ্ছা, তিরিশ টাকা। আচ্ছা
হ্যাঁ, আপনাকে তো দেখিলাম একটুখানি দিলাম, দিয়ে ছাগলটিকে খাওয়াবে, প্রতিনিয়ত খাওয়াতে হবে।
আচ্ছা, একটুখানি একটুখানি দেওয়ার কারণে কালারটা পুরো এতটা চেঞ্জ। প্রত্যেক দিন ছাগলকে খাওয়াতে হবে?
হ্যাঁ, একটু একটু করে, খুব সামান্য একটু করে চিমটে কেটে দেবে, চিমটে কাটার মতো। আপনি কিছু না, আপনি যে ম্যাশটা খাওয়াচ্ছেন, ম্যাশটা দিচ্ছেন, সে তাতে ওইটা একটু দিয়ে দেন।
হ্যাঁ, আচ্ছা, ম্যাসের সাথে অল্প করে দেওয়া যাবে?
হ্যাঁ, সামান্য করে দিয়ে দিতে পারেন। ও হুম হুম
আচ্ছা বন্ধুরা, ম্যাসের সাথে অল্প করে দিবেন এবং জলের সাথে অল্প দিলেই অল্প দিবেন, দিলে এত সুন্দর কালার এসে যাচ্ছে।
হুম হুম ছাগল প্রতিরোধ, অর্থাৎ যে হ্যাঁ প্রতিরোধ সবচেয়ে ভালো, আপনাকে বই দেখিয়ে দিতে পারি।
তো এইটা দিলে ছাগলকে খাওয়ালে কোনো ক্ষতি হবে না তো? এতে খাওয়ালে প্রতিরোধ ভালো হবে? হ্যাঁ।
হ্যাঁ, ওর সমস্ত হচ্ছে ওর প্রতিষেধক হচ্ছে এইটা।
আচ্ছা বন্ধুরা, এই যে আমি খুবই সুন্দর, এটা খুব অল্প খরচের মধ্যে তিরিশ টাকা মোটে দাম, এমন ছাগল ভালো জল খাবেন।
এবং হ্যাঁ খরচ খাওয়ার ব্যাপার।
তো এই ছাগল এই যে এইটা বানালেন আপনি, এটা ছাগলকে জল খাইয়ে একটু দেখাবেন কি?
হ্যাঁ হ্যাঁ, এখন চলুন আসুন দেখুন।
চলুন একটু।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখে নিন, ছাগল খুবই সুন্দর জল খাচ্ছে, আটা খায়নি কিন্তু জলটাই খাচ্ছে।
হ্যাঁ,
তো এদের টেস্ট কি, মানে খুবই টেস্ট পাওয়া যায় এই জলটাতে?
টেস্ট নয়, প্রতিষেধক এটা।
আচ্ছা আচ্ছা, এই যে জলের যে এই যে মানে এই যে আপনি খাওয়াচ্ছেন, তো এটা কি কোনো মানে প্যাকেট একটা আছে কি যে,
হ্যাঁ, হ্যাঁ, ও প্যাকেট কিনতে পাওয়া যায় তো, পটাশ পারম্যাঙ্গানাইট,
তো ওইটা কি আপনি দেখাবেন? পটাশ।
পটাশ পারম্যাঙ্গানাইট ঔষধ দোকানে পাওয়া যায়, যা মাছেতেও দেওয়া হয়, সে ওই জলটাকে শোধন রাখার জন্যে মাছের রোগ না যাতে হয়, ওই জন্যে।
আচ্ছা, এটা কি একটা মানে কোনো প্যাকেট আছে কি আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে প্যাকেট নেই, আমি একবারে এ কিনে বলে দেবেন পটাশ পারম্যাঙ্গানাইট দিন খাইয়ে রাখতে হবে।
প্যাকেট ডিবেটা নিশ্চয় ছোটো। ও দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছাগল পুরো জলটা শেষ করতে, যেহেতু একবার দুপুরে খেয়েছে, তারপরেও ছাগল মানে এতটা জল শেষ করে দিয়েছে,
হুম
আর অল্প জল রয়েছে।
হ্যাঁ
কিন্তু ওরা যে কাকু যে আটা দিলেন, আটাটা খায়নি, কিন্তু জলটা খেয়ে নিল পুরোটা, যেহেতু এদের পেট ভার আছে।
হ্যাঁ, ওই এছাড়াও চিকিৎসকরাও বলছে এটা হচ্ছে এটা হচ্ছে প্রতিষেধক।
আচ্ছা, পশু চিকিৎসকরাও বলছে যে এইটা অবশ্যই পরিষেবা, মানে জলকে মানে ই করা, ফিল্টার করা।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে এ আরও বেশি কাজ করে এই যে পক্স হয় ছাগলের, তার ক্ষেত্রে এইটা হচ্ছে খুব বিশেষ কাজ করে।
আচ্ছা, পক্স পক্স হবে না তাই তো?
না,
এটা মানে তাতে খেলে শরীরটা ভালো থাকবে, ফিল্টার ফিল্টার জলের, হ্যাঁ ফিল্টার জলের কাজ করবে।
প্রতিষেধক।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি আর বড় করবো না, এই মুহূর্তে শেষ করতেছি। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, আসসালামু আলাইকুম।
আমাদের।